আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। উদ্যোক্তা পরিবার থেকে আমি saif islam বলছিলাম। তো অনেকদিন থেকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসা হয় না, তবে আমার কিন্তু কার্যক্রম ঠিকই চলে, ঠিক আছে। যেমন আমার একজন স্টুডেন্ট, সে আগের একটা ব্যাচের মধ্যে ছিল, তো সে বর্তমানে কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতেছে এবং প্রতি সপ্তাহে উনি কি পরিমাণ উইথড্র দিতেছে এটা হচ্ছে লাইভে আপনারা দেখতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছেন বা ফ্রিল্যান্সিং করার জন্য একটা মোটিভেশন আপনার মনের মধ্যে জাগছে, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অনেক কার্যকর আসবে। কারণ অনেকেই আছেন যে যারা ফ্রিল্যান্সিং শিখতে চান, তবে এটা ভয় পান যে আসলে ফ্রিল্যান্সিং শিখে কি ইনকাম করতে পারবো, আদৌ কি ফ্রিল্যান্সিং শিখে আমার দ্বারা ইনকাম করা সম্ভব। তো আজকে যে আমার স্টুডেন্টটা আছে তাকে দিয়ে আপনি ধারণা নেওয়ার চেষ্টা করবেন যে আসলে এই ব্যক্তি যদি পারে তাহলে আপনি কেন পারবেন না, এটা আপনার ব্যর্থতা নাকি অন্য কারো ব্যর্থতা, এটা হচ্ছে বুঝতে পারবেন। তো ভাইয়া তোমার নাম কি?
সফিকুল ইসলাম।
সফিকুল ইসলাম। আচ্ছা, তুমি আমাদের কাছ থেকে কতদিন হচ্ছে কাজ শিখতেছ?
15 দিন।
15 দিন। আচ্ছা, 15 দিন উনি হচ্ছে আমাদের সাথে কাজ শিখতেছে বা 15 দিনে উনি কিন্তু আমাদের ক্লাসটা করছে, ঠিক আছে। 15 দিনে আমাদের ক্লাস হয় 5টা, তো এই 5টা ক্লাস উনি হচ্ছে করছে। তো ভাই 15 দিনে আপনার আর্নিং কত দিনে শুরু হয়েছে?
আমার আর্নিং প্রথম দিনে শুরু হয়েছে।
আচ্ছা দেখেন, ওনার আর্নিংটা প্রথম দিনেই হচ্ছে শুরু হয়ে গেছে। কারণ আমরা সিস্টেমটাকে এমনভাবে তৈরি করে নিয়ে যাচ্ছি যে আমাদের হাতে রানিং আর্নিং সোর্স আছে। আমাদের ইউটিউব চ্যানেলগুলো যদি আপনি দেখেন, ইনস্ট্যান্ট আমাদের আর্নিং সোর্স আছে। তো এই সোর্সগুলোই আমরা কিন্তু ফার্স্ট ক্লাসগুলোতে আমরা দিয়ে দিই এবং এখন পর্যন্ত উনি কত ডলার ইনকাম করছে এবং কত ডলার উইথড্র করছে সম্পূর্ণ রিপোর্ট কিন্তু এখানে দেখা যাবে। একটু ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন ভাই, একটু দেখাও তো যে এখন পর্যন্ত কত ডলার ইনকাম করছো, এখানে কত ডলার ইনকাম হয়েছে।
প্রথম উইথড্র দিয়েছি $62, এখন $50 দিছি।
হ্যাঁ, আচ্ছা, $62 এবং $50। এবং এখানে যে $50 আছে, এই $50 বাংলাদেশি টাকায় কত হয় জানো? দেখো, এই যে আমি যদি এখানে উইথড্রতে ক্লিক করি, যেহেতু আমার ভাই উইথড্র দিবে, উইথড্র দেওয়ার ওনার সময় হয়েছে। দেখেন এই টাকাটা আমাদের বাংলাদেশি টাকায় কত টাকা আসে। যদি আমি এখান থেকে ব্যালেন্সে যাই, এটা কিন্তু পে ওনার, ঠিক আছে, এটা কিন্তু মার্কেট প্লেস থেকে টাকা আসে এখানে। এই যে এখানে দেখেন, এটা যে $50.52, এটা কিন্তু আসছে। তো এখান থেকে আমরা হচ্ছে উইথড্র করতে পারবো। দেখেন ব্যালেন্সের উপরে ক্লিক করলাম এবং এখান থেকে আমরা হচ্ছে উইথড্র এখানে ক্লিক করব এবং এখানে হচ্ছে আমি পরিমাণ লিখব, কি পরিমাণ টাকা আমি উইথড্র করতে চাই। তো যেহেতু উনি ফুল সম্পূর্ণ ডলারটা উইথড্র করবে, এর জন্য সম্পূর্ণ ডলার $51 ছিল, এটা হচ্ছে আমরা দিয়ে দিলাম এবং এখান থেকে নেক্সট, ঠিক আছে। ভাইয়া হচ্ছে উইথড্র করতে পারে না বা উইথড্র করতে একটু ভয় পাচ্ছে, ফার্স্ট টাইম যেহেতু উইথড্র করতেছে, সেক্ষেত্রে আমরা নিজে থেকে কিন্তু তাদেরকে উইথড্র করে দিচ্ছি, ঠিক আছে। দেখেন এই যে এটা হচ্ছে ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং এই ব্যাংকে দেখেন $50 বা $51 বিনিময়ে উনি পাবে $600, ঠিক আছে, সরি 6000 টাকা। উনি বাংলাদেশি টাকায় 6000 টাকা পাবে। এবং এটা হচ্ছে যখন আমরা উইথড্রতে ক্লিক করে দিব, এখানে একটা ভেরিফিকেশন আসবে এবং এটার পর থেকে কিন্তু ওর টাকাটা উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এই যে ওনার নাম্বারে একটা কোড আসবে, এই কোডটা এখানে দিয়ে দিলে তার কিন্তু টাকাটা উইথড্র হয়ে যাবে। 69 54। দেখেন কোডটা দিয়ে দিলাম, এই টাকাটা কিন্তু উইথড্র হয়ে যাবে। দেখেন সাকসেসফুল, ওনার কিন্তু পেমেন্টটা উইথড্র হয়ে গেছে। সম্পূর্ণ ফ্রিল্যান্সিং এবং মার্কেট প্লেস থেকে এই ডলারগুলো কিন্তু উইথড্র করা। এখন দেখেন এখানে কিন্তু কেটে নিয়ে যাবে, এই ডলারটা এখানে থাকবে না। আচ্ছা, এই যে হচ্ছে বিষয়টা যে উনি, আপনি কোন ক্লাসে পড়েন ভাই?
ক্লাস 10।
ক্লাস 10।
হুম।
এবার নিউ টেনে উঠছেন।
হ্যাঁ, নিউটন।
এবার হচ্ছে নিউ টেনে উনি কিন্তু করছে, পড়াশোনা করতেছে নিউ টেনে। তো নিউ টেনে পড়াশোনার পাশাপাশি এই সেক্টরের মধ্যে আপনি কতক্ষণ সময় দিচ্ছেন, বা যেহেতু ফার্স্ট টাইম আসছেন তো কতক্ষণ সময় এই সেক্টরের মধ্যে দিচ্ছেন?
5 থেকে 6 ঘন্টা।
5 থেকে 6 ঘন্টা। এটা দেখা যাচ্ছে কাজের পাশাপাশি বা পড়াশোনার পাশাপাশি 5 থেকে 6 ঘন্টা সময় দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 5 থেকে 6 ঘন্টা সময় দিয়ে ওনারা হচ্ছে প্রতি সপ্তাহে $50 $60 কিন্তু ইনকাম করতেছে। তো যদি এখানে সময় আরও বেশি দেয় সেক্ষেত্রে কিন্তু আরও বেশি ইনকাম হওয়া পসিবল, ঠিক আছে? এটা হচ্ছে এমন একটা সেক্টর। আচ্ছা, এখানে যদি পার ডে যে ফার্স্ট টাইম এসে যে 4 থেকে 5 ঘন্টা সময় দিয়ে সপ্তাহে 5-6 হাজার টাকা ইনকাম করতেছো, তো এখানে যদি আরও সময় বেশি দেওয়া যায় সেই ক্ষেত্রে এখানে আর কি পরিমাণ ইনকাম করা সম্ভব?
হুম।
মাসে কত টাকা ইনকাম করা সম্ভব?
40-45 হাজার।
40-45। আসলে কি এখানে হচ্ছে নির্ধারিতভাবে বলা সম্ভব না যে তুমি 40-45 হাজার টাকা ইনকাম করতে পারবা। তবে এখানে যে বিষয়টা যে 4 থেকে 5 ঘন্টা সময় দিয়ে যে পরিমাণ ইনকামটা করতেছো এর চাইতে একটু বেশি সময় দিলে দেখা যাবে যে তোমার ইনকাম আনলিমিটেড একটা সোর্স থাকবে। কত টাকা আসবে এটা কিন্তু সীমা থাকবে না। এমন হইতে পারে লাখ টাকা হইতে পারে, এমন হইতে পারে ওইখানে 50,000 হইতে পারে।
সীমা থাকে। জি জি।
তো ফ্রিল্যান্সিং সেক্টরের আর্নিংটা কিন্তু এরকমই যে কেউ শিওরলি বলবে যে আপনি মাসে 50,000 টাকা ইনকাম করবেন, এটা অসম্ভব। ক্লাস 9-এর বাচ্চা উনি সপ্তাহে ইনকাম করতেছে 5 থেকে 10 হাজার টাকা, আর আপনারা বাসায় বসে থেকে কী করতেছেন? তো এই হলো বিষয় যে আপনারা শিখতে হচ্ছে ভয় পান বা শিখতে হচ্ছে ভয় লাগে, যার কারণে আপনারা কিছু করতে পারেন না। যদি কিছু শুরু করেন ওইখান থেকে ফিডব্যাক ইনশাল্লাহ অবশ্যই পাবেন। তো আমাদের কাছ থেকে যা তুমি কাজ শিখছো, কাজ শিখে কি খুশি হয়েছো বা কাজ শেখানোর ধরনগুলো কেমন লাগছে তোমার?
জি, খুশি হয়েছি। আমার ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ।
যে প্রথম দিনে ইনকাম করার যে মজাটা, এটা কখনো ফিল করছিলে বা কখনো চিন্তা করছিলে যে প্রথম দিনে ফ্রিল্যান্সিংয়ে গিয়েই ইনকাম করতে পারবো?
না না, আমি কখনো ইয়ে ইয়ে করি নাই।
আচ্ছা, কখনো এটা হচ্ছে আপনারা চিন্তাও করতে পারবেন না যে প্রথম দিনেই আর্নিং করা পসিবল এই সেক্টর থেকে, এবং এটা কিন্তু আমাদের শরীফুল ভাই এটা করেই দেখাইছে, ঠিক আছে? তো এটা আপনারাও পারবেন এবং আমাদের প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়ে আপনারাও এই কাজগুলো আমাদের সাথে করতে পারেন এবং আমাদের টিম হয়েও কিন্তু আপনারা কাজ করতে পারেন। যেমন এই ভাই আসছে, উনি ইনকাম করতেছে, এটা হচ্ছে আমরা একটা উইড্রো দিয়ে দিলাম, এটা একটা সহজ কাজ, যদিও ফার্স্ট টাইম উইড্রো দিয়ে দিয়েছে, এটা হচ্ছে আমরা একটা সাপোর্ট দিলাম। তো সেই ক্ষেত্রে দেখেন যে আপনারা কিন্তু এই সাপোর্টগুলো নিয়ে আপনারাও কিন্তু ইনকাম করতে পারবেন। যেমন ইনকাম আমরাও করতেছি, পাশাপাশি এই ইনকামটা আপনারাও করতে পারবেন। এই কাজটার জন্য যে আহামরি আপনাদের কোনো কিছু করতে হবে এরকম না, এটা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের একটা অংশ। জাস্ট কয়েকটা পার্ট আমরা শিখতে পারলেই কিন্তু আর্নিং সোর্সে ধরতে পারি।
তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের সাথে যারা যুক্ত হইতে চান, আমাদের কোর্স মডিউলে যারা কোর্সটা করতে চান, আপনার 15 থেকে 30 দিন এর মধ্যে হচ্ছে ইনকামের নিশ্চয়তা। প্রথম 4টা ক্লাসের মধ্যেই আপনাদের হচ্ছে ইনকাম শুরু হয়ে যাবে এবং এটার উপরে আমরা মানি ব্যাক গ্যারান্টি দিয়ে থাকি। এবং এটার সম্পূর্ণ প্রমাণ আপনারা কিন্তু হাতে নাতে দেখতে পারলেন যে এই ছেলে যদি পারে ক্লাস 10-এ পড়াশোনার পাশাপাশি যদি ইনকাম করার জন্য, তাহলে আপনি কেন পারবেন না? আপনার দুর্বলতাটা কোথায়? তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, যারা বেকার আছেন তাদেরকে আরও বেশি করে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।